আসসালামু আলাইকুম। রাজনৈতিক অঙ্গনে বিশেষ করে বিএনপি রাজনীতির সাথে যারা যুক্ত তাদের কাছে একটা মিলিয়ন ডলার কোশ্চেন যে তাদের নেতা তারেক রহমান কবে দেশে ফিরবেন। এই বিষয়ে মাঝে মধ্যেই গণমাধ্যমে নানা রকম খবর আসে, নেতাদের সূত্র ধরেই আসে, আবার কখনো অসমর্থিত সূত্র থেকেও সেই খবরগুলো গণমাধ্যমে আসছে। কেউ কেউ বলছেন সাম্প্রতিক সময় যেমন বলছেন যে 28 তারিখে তিনি আসবেন, আবার কেউ বলছেন 5ই আগস্ট আসবেন শেখ হাসিনার পতনের দিনে। এমন নানাভাবে কথাবার্তা চলছে রাজনৈতিক অঙ্গনে, কিন্তু সুনির্দিষ্টভাবে কিন্তু কেউ কিছু বলতে পারছেন না। আজকে প্রথম আলোতে দেখলাম তারেক রহমান দেশে ফিরছেন কবে, এই শিরোনামে একটা রিপোর্ট সেলিম জাহিদ করেছেন। সেখানেও কিছু তথ্য দেয়া আছে, কিন্তু ঠিক একেবারে সুনির্দিষ্ট করা হয়নি যে ঠিক কবে আসবে। এখানে বলা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন। তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে। যদিও তারেক রহমান ঠিক কবে দেশে ফিরছেন সে বিষয়ে বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না, তবে তারা বলছেন শিগগিরই তারেক রহমান দেশে ফিরছেন। তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতিও নেওয়া হচ্ছে। বিএনপির দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার একটা সম্ভাবনা রয়েছে, তবে সেটিও চূড়ান্ত কিছু নয়। যদিও দলের দ্বিতীয় শীর্ষ নেতা তারেক রহমানের দেশে ফেরার পর তার নিরাপত্তা, বাসভবন, রাজনৈতিক কার্যালয় সহ অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে, কিন্তু এখন পর্যন্ত সে ধরনের প্রস্তুতি দৃশ্যমান নয়। এ বিষয়ে বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত, কিন্তু তিনি এখনই ফিরবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত হয়নি। এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি, ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনা নিতে হচ্ছে। তাই কোন সময় দেশে ফিরলে বিএনপি রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটা দেখা হচ্ছে। জুলাই আগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতাকর্মীদের মধ্যে একটি জোরালো আলোচনা আছে। এর কারণ হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি 36 দিনের কর্মসূচি নিয়েছে। এর মধ্যে স্বৈরাচারী sheikh hasina সরকারের পতন এবং পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা নিয়েছে বিএনপি।
ওই সমাবেশে তারেক রহমান উপস্থিত থাকতে পারেন, নেতাকর্মীদের মধ্যে এমন আলোচনা রয়েছে। তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারা বিষয়টি নিশ্চিত করেনি। গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়টি স্মরণীয় করে রাখতে চান বিএনপি। সেদিন বিমানবন্দর সহ রাজনীতিতে বৃহত্তম সমাবেশ করার প্রস্তুতি রয়েছে। সেক্ষেত্রে চলতি জুলাই আগস্টে তার ফেরার বিষয়ে কিছুটা অনিশ্চয়তা সৃষ্টি করেছে বর্ষা। আষাঢ় এবং শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। শনিবার 5ই জুলাই 21শে আষাঢ়, এরপর শ্রাবণ মাস। এর ফলে বর্ষায় বৈরী আবহাওয়ার মধ্যে তারেক রহমানের দেশে ফিরলে বিমানবন্দর সহ ঢাকায় যে বড় জনসমাগমের পরিকল্পনা আছে তাতে ব্যাঘাত ঘটতে পারে। ফলে জুলাই আগস্টে তারেক রহমানের দেশে ফেরায় কিছুটা অনিশ্চয়তা রয়েছে বলে কেউ কেউ মনে করেন। কিন্তু আসবেন না যে এমন কোনো কথা নেই, তিনি ফিরবেন। তিনি কোথায় থাকবেন সেই বিষয়েও মোটামুটি ঠিক আছে যে গুলশান 2 এভিনিউ রোডের 196 নম্বর বাড়িতে থাকবেন। এটি 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তৎকালীন সরকার তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে এই বাড়ি বরাদ্দ দেয়। সম্প্রতি অন্তর্বর্তী সরকার এই বাড়ির নাম জারি সম্পন্ন করে এ সংক্রান্ত কাগজপত্র খালেদা জিয়ার হাতে হস্তান্তর করে। এর পাশের বাড়ি ফিরোজায় থাকেন খালেদা জিয়া। গুলশানের 196 নম্বর বাড়িটি।